এক দেশে এক রাজা ছিল। তার এক সুন্দরী কন্যা ছিল। একদিন রাজা কন্যাকে ডেকে জিজ্ঞাসা করল,
মা, তুমি কেমন বর পছন্দ করো?
রাজকন্যা বলল,
আমি সবচেয়ে শক্তিশালী বরের সাথে বিয়ে করতে চাই।
রাজা তখন মন্ত্রীকে ডেকে বলল,
এই রাজ্যে সবচেয়ে শক্তিশালী কে আছে খুঁজে বের করো, তার সাথে আমার মেয়ের বিয়ে দেব।
শুনুন শুনুন গ্রামবাসী, যে সবচেয়ে শক্তিশালী ও বুদ্ধিমান তার সাথে রাজার মেয়ের বিয়ে হবে। কিন্তু কোনো পাত্রই রাজার পছন্দ হলো না। অবশেষে মন্ত্রী বলল,
জাহাপনা, সবচেয়ে শক্তিশালী হলো সূর্যের দেশের রাজপুত্র। সূর্যের দেশে যাও ও রাজপুত্রের সাথে কথা বলো। ভাই ঈগল, আমাকে সূর্যের দেশে নিয়ে চলো। সূর্যের দেশে আপনাকে স্বাগতম।
মন্ত্রী বলল,
সূর্যের রাজপুত্র, আমি শুনেছি আপনি সবচেয়ে বেশি শক্তিশালী।
রাজপুত্র বলল,
হ্যাঁ, আমি অনেক শক্তিশালী, কিন্তু আমার চেয়েও শক্তিশালী হলো মেঘ, কারণ মেঘ সূর্যকে ঢেকে দেয়।
তারপর মন্ত্রী মেঘের দেশে রওনা হলো। সব শুনে মেঘের রাজপুত্র বলল,
আমার চেয়ে শক্তিশালী বাতাস, কারণ বাতাস মেঘকে সরিয়ে দিতে পারে।
তখন মন্ত্রী বাতাসের রাজ্যে গেল। বাতাসের রাজপুত্র বলল,
আমার চেয়ে শক্তিশালী হলো পাহাড়, কারণ পাহাড় নিজ জায়গায় সবসময় অটল অবিচল, কিন্তু আমি তা পারি না।
তারপর মন্ত্রী পাহাড়ের দেশে গেল। পাহাড়ের রাজপুত্র বলল,
আমি অটল অবিচল ঠিক আছে, কিন্তু আমার চেয়ে শক্তিশালী হলো ইঁদুর, কারণ ইঁদুর আমার এপাশ থেকে ওপাশে ফুটো করে বেরিয়ে যায়।
এবার মন্ত্রী রাজার কাছে ফিরে আসলো। সব শুনে রাজা বলল,
ঠিক আছে, ইঁদুরই যদি সবচেয়ে শক্তিশালী হয় তবে ইঁদুর রাজপুত্রের সাথে আমার মেয়ের বিয়ে দিব।
তখনই মন্ত্রী ইঁদুরের দেশে রওনা হলো। ইঁদুরের রাজপুত্র বলল,
রাজা আমার সাথে রাজকন্যার বিয়ে দিবেন, এটা অত্যন্ত সৌভাগ্যের কথা। কিন্তু আমার চেয়ে শক্তিশালী বুদ্ধিমান আরেকজন আছে, সে হলো অচিনপুরের বাঁশিওয়ালা। আমাদের পূর্বপুরুষ আগে অচিনপুরে বাস করত। একবার বাঁশিওয়ালা যেই না বাঁশি বাজিয়েছে, সমস্ত ইঁদুর কাজকর্ম ফেলে বাইরে বেরিয়ে আসে ও বাঁশিওয়ালার পিছু পিছু চলতে থাকে। শেষে সাগরে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করে। এভাবে আমাদের অনেক বংশধর ধ্বংস হয়েছে। তাই আমরা অচিনপুর থেকে পালিয়ে এখানে আশ্রয় নিয়েছি। আপনি অচিনপুরে যান।
ভাই ঈগল, অচিনপুরে চলো।
কি সুমধুর বাঁশির আওয়াজ! তোমাদের এত সুন্দর বাঁশি কে বাজায়?
অচিনপুরের রাজপুত্র বাজায়।
ভাই, তোমাদের রাজদরবার কোথায়?
আমাদের রাজদরবার নেই, আমরা সবাই সমান। রাজা প্রজার মধ্যে কোনো ভেদাভেদ নেই। খাই দাই আর সারাদিন গান গাই।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
রাজামশাই, আপনার দেশে এসে আমি খুব খুশি হয়েছি।
আমাদের রাজা তার রাজকন্যার জন্য অচিনপুরের রাজপুত্রের সাথে বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন।
এ তো খুব খুশির কথা। এই, তোমরা কোথায়? বিয়ের বাজনা বাজাও, সানাই বাজাও। হা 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 হা।
এভাবেই রাজকন্যার সাথে অচিনপুরের রাজপুত্রের বিয়ে হয়ে গেল।